দর্শক, জামায়াতের দ্বিতীয় সর্বোচ্চ নেতা জনাব তাহের সাহেবের কুরআন তেলাওয়াত নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা ট্রলের জন্ম দিয়েছেন। তিনি যে আয়াতটি তিলাওয়াত করতে বিকৃতভাবে তেলাওয়াত করেছেন সেটি হচ্ছে কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াতটিকে তিনি তার মতো করে যেভাবে তিলাওয়াত করেছেন, এটি আসলে ধর্মপ্রাণ সকল মুসলমান যারা এই আয়াতটি পড়তে পারে তারা সবাই আসলে ব্যথিত হয়েছেন। কারণ এত বড় একজন নেতা যিনি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করেন, তিনি সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে পারেন না। জামায়াত ইসলামের উচিত হবে এই ব্যাপারে তাহের সাহেবের দৃষ্টি আকর্ষণ করা, প্রয়োজনে তাকে নতুন করে আবারও সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিখানো। আমরা জানি তাহের সাহেব এর আগে দুইবার তার রোকনিয়াত বাতিল হয়েছে, তার ব্যাপারে অনেকগুলো অভিযোগ আছে। সেই অভিযোগগুলো চাইলেই খণ্ডন করা যায়, সেই অভিযোগগুলো চাইলেই মানুষ মনে নাও রাখতে পারে, কিন্তু এই যে মৌলিক যে বিষয়টি আমরা জানি শিবির এবং জামায়াতের নেতা হইতে হলে তাকে কোরআন তেলাওয়াতের ব্যাপারে একেবারে জিরো টলারেন্স, তাকে সহি শুদ্ধ অর্থসহ কোরআন তেলাওয়াত করতেই হয়। তাহলে এই অবস্থা কেন জনাব তাহের সাহেবের? এই বিষয়টি জামায়াত ইসলাম অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবেন এবং তাহের সাহেবকে যত দ্রুত এই বিষয়টিকে ইমপ্রুভ করে আবারও জনগণের সামনে সে যখন বক্তব্য দিবেন, এই আয়াত হোক অন্য আয়াত হোক, যাতে সহিশুদ্ধভাবে তিনি তিলাওয়াত করে তিনি প্রমাণ করেন যে না, আসলে তিনি সহিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে জানেন। কারণ এখানে একটি ইসলামী সকল ঘরানার দলগুলোর মাঝে একটু ঐক্যের আলাপ আলোচনা এই মুহূর্তে চলছে। সুতরাং আমরা জানি এখানে এক দল আর এক দলের কিভাবে সমালোচনা করে থাকে। এখানে এই আয়াতটি যখন তিনি তেলাওয়াত করেছেন, অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা ব্যাপকভাবে সেটিকে তারা আমলে নিয়েছেন, তারা সমালোচনা করেছেন, ট্রল করেছেন। বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারে না যারা ধর্মপ্রাণ মুসলিম, যারা ইসলামী শাসন প্রতিষ্ঠার আন্দোলনের সাথে যুক্ত অথবা যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠিত অবস্থায় দেখতে চায়, ইনসাফের বাংলাদেশ দেখতে চায়। তা যিনি কোরআনের দাওয়াত দিবেন, যিনি এখানে ইসলাম প্রতিষ্ঠা করবেন, যিনি এখানে কোরআনের মাধ্যমে ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করার আন্দোলনের সাথে জড়িত, তিনি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না। এটি কোনোভাবেই আসলে মানা যায় না। আশা করি বিষয়টি অতি দ্রুত তাহের সাহেব আবার প্রমাণ করবেন যেন তিনি কোরআন সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারেন। প্রিয় দর্শক, অন্য কোনো টপিক নিয়ে আবারও কথা হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।